হ্যালো গাইস, আমি হচ্ছে আপনাদের mini vlogger Liza. So welcome to my new another vlog. আশা করি আজকে আপনাদের আমার ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। তো গাইস, এখন মূলত আমি আমার আম্মুকে একটা জায়গায় নিয়ে যাচ্ছি। তার আগে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে আমি একটা রিলস দেখছি রিসেন্টলি, একটা আপুর বাসার ছাদে অনেক সুন্দর গোলাপ ফুল গাছ আর নানা ধরনের গোলাপ। তো ওই আপুটা মূলত বলল যে সে নাকি গোলাপ গাছের ডাল থেকে এতগুলো গাছ বানাইতে পারছে। আর সে এটাও সাজেস্ট করে দিল যে বর্ষাকালে নাকি গোলাপের ডাল লাগাই দিলে সেই ডালে কুশি গজায়। এইটা শোনার সাথে সাথে আমি আমার আম্মুকে নিয়ে আমাদের রাজবাড়ির যে নির্বাহী প্রকৌশলীর কার্যালয়টা আছে সেখানে মূলত চলে আসলাম। অ্যাকচুয়ালি এখানে অনেক বড় একটা বাগান, আর এই বাগানে এত সুন্দর গোলাপের গাছ, মানে কি বলবো আমি বলে বোঝাতে পারবো না। আমি মাঝে মধ্যে এটা সামনে দিয়ে যাই, তখন আমি শুধু গোলাপ গাছের দিকে হা করে তাকাই থাকি। তো ওই রিলসটা দেখে আমিও ভাবলাম, কেননা আমার ছাদের জন্য আমি অনেকগুলো গোলাপের ডাল নিয়ে আসি। আর এখানে আসার রিজন হচ্ছে আমার আব্বুর ফ্রেন্ড এখানকার একজন কর্মকর্তা। তো আমি আঙ্কেলকে কল দিচ্ছি অ্যান্ড সব কিছু বললাম যে আঙ্কেল আমার গোলাপের ডাল লাগবে। অ্যান্ড আঙ্কেল আমাকে সরাসরি বললো যে তুমি এখানে চলে আসো, এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের ফুলের ডাল পেয়ে যাবা তুমি। এই কথা শোনার পরে আমিও তো বাসায় বসে থাকার মেয়ে না, আমি আমার আম্মুকে নিয়ে চলে আসলাম গোলাপের ডাল নিতে। আর আঙ্কেল এটা বলে দিছে যে তার নাকি মালি এখানে আছে। তো মালিককে মূলত এখন এটা বলতে হবে, বাট আমরা এখানে আসার আগে আঙ্কেল আগে থেকেই মালিককে কল দিয়ে বলে রাখছে যে আমরা এখানে আসবো। আর এইখানে আসার পরে তো আমার সিরিয়াসলি অনেক বেশি ভালো লাগছে, কারণ চারপাশ দিয়ে মাশাআল্লাহ দিলে এত সুন্দর সুন্দর ফুল, মানে কি বলবো। আর এখানকার যে গোলাপ গাছের গোলাপগুলো ছিল তেমন গোলাপ ধরে নাই, অ্যাকচুয়ালি সব ধরনের ফুল উইন্টার সিজনে বেশি ধরে। তো ওই মালি আঙ্কেল বললো যে এখানকার গোলাপগুলো নাকি উইন্টার সিজনে ফুটবে অনেক। এরপরে মূলত আমি বাগানটার আশেপাশে ঘুরে দেখতে শুরু করলাম। আর এই পাশে অনেকগুলো রঙন ফুলের গাছ ছিল আর অনেক বড় বড় ছিল এগুলা। আর এই ফুলগুলো এতটা সুন্দর ছিল, আমার তো ইচ্ছা করতেছিল এই ফুল গাছটা আমি উঠাই নিয়ে যাই, বাট যা হবার না সেটা বলে তো আর লাভ নেই, তাই না? আর এখানে একটা ছিল পিঙ্ক কালারের রঙন ফুল আর একটা ছিল রেড কালারের, দুইটাই অনেক সুন্দর লাগতেছিল। এই দিক দিয়ে আমি গোলাপ গাছগুলো ঘুরে ঘুরে দেখতে শুরু করলাম। আর এর মাঝে আঙ্কেল কল দিছে যে সব কিছু ঠিকঠাক আছে নাকি। অ্যাকচুয়ালি আঙ্কেল হচ্ছে কোনো একটা কাজে বাইরে, এর জন্য তিনি এখানে থাকতে পারে নাই। তো আঙ্কেল মূলত এও বললো যে তুমি গোলাপ গাছ কিনা বাদ দিয়ে ডাল নিতে আসছো কেন? বাট আমি ওই যে রিলস দেখছি, আমার মধ্যে একটা ক্রিয়েটিভিটি কাজ করছে, আমিও এটা করব।
এর জন্য মূলত আমি এখানে ডাল নিতে চলে আসলাম, আমিও এটা সাকসেস হতে চাই। এরপরে মালি আঙ্কেল আমাকে এক এক করে গোলাপের ডালগুলো কেটে দিচ্ছে। আমাকে মূলত বাসায় তাড়াতাড়ি যেতে হবে, যদিও বাসা তেমন দূরে না, আমার বাসা থেকে এই জায়গাটার দূরত্ব হচ্ছে 4 মিনিটের পথ। অটোতে করে আসলে 2 মিনিটও লাগবে না, এতটা কাছে হেঁটেই চলে আসা যায়। আর বাসায় গিয়ে প্রথমেই আমাকে গোলাপের ডালগুলো প্রসেস করতে হবে, যাতে করে আমি তাড়াতাড়ি লাগাইতে পারি। আঙ্কেল আমাকে 3টা কালারের গোলাপ ফুলের ডাল দিচ্ছে। এখানে হচ্ছে 4টা কালারের গোলাপ ফুল আছে, একটা হচ্ছে পিঙ্ক কালার, আরেকটা রেড কালার, আরেকটা হোয়াইট, আরেকটা হচ্ছে সুইট কালার। তো আমি আঙ্কেলকে পিঙ্ক কালারের গোলাপের ডালটা দিতে বারণ করছি, কারণ আমার বাসায় পিঙ্ক কালারের গোলাপ ফুল গাছ আছে অলরেডি। এখন ডালগুলো নেয়ার পরে আমি আর আম্মু বাসায় চলে যাচ্ছি। আর এই জায়গাটা তো অনেকটা সুন্দর ছিল, বিশেষ করে এই বাগানটার জন্য। যদিও সরকারি ভবনগুলো একটু সুন্দর হয় বেশি, তো এই জায়গাটা মূলত ঠিক তেমন। আমি তো ডালগুলো পেয়ে অনেক বেশি খুশি, কারণ আমি তো ভয় পাইছিলাম যে আমি মেবি কোথাও ডাল খুঁজে পাবো না, বাট আমি তো খুব সহজে ডালগুলো পেয়ে গেছি। এখন মূলত বাসায় তাড়াতাড়ি যাইতে হবে আর তাড়াতাড়ি গাছগুলোকে প্রসেস করতে হবে লাগানোর জন্য। ডালগুলো নিয়ে আমি আর আমার আম্মু এখন বাসায় যাচ্ছি। আগে যদিও বলছিলাম যে আমার বাসা অনেকটা কাছে। আর এর মধ্যে আমার হাত পা মশায় কামড় দিয়ে একজন ছিলে ফেলছে, কারণ বর্তমানে অনেক বেশি বৃষ্টি পড়তেছে, এর জন্য মূলত এতগুলো মশা হইছে আর আমাকে ইচ্ছা মতো কামড়াইছে। এই দিক দিয়ে আমি বাসায় আসার পরে সবার আগে ছাদে চলে আসছি আমার ডালগুলোকে নিয়ে। এরপর আমি কাটার দিয়ে ডালগুলোকে সুন্দরভাবে কেটে নিচ্ছি সাইজ অনুযায়ী। আর আম্মুকে নিয়ে আসছি আমি ছাদে। আম্মু অনেকটা টায়ার্ড ছিল, আসতে চাই নাই, বাট আম্মুকে জোর করে নিয়ে আসছি। আমি একটু জিদ্দি তো, তাই। আমি এখানে 3টা কালারের ফুলের ডালগুলোকে আলাদা আলাদা করে রাখছি, 3টা জায়গায় রেখে দিচ্ছি। তো এখন মূলত আমি এগুলা কিছু কিছু পানিতে ভিজিয়ে রাখবো আর কিছু কিছু মাটিতে পুঁতে রাখবো। অ্যাকচুয়ালি দুইটাভাবে গাছের কুশি গজানো সম্ভব। আমি দুইটা পন্থায় আজকে কাজে লাগাবো। পানিতে আমি ভিজায় রাখবো অ্যান্ড মাটিতেও আমি পুঁতে দেখবো যে কোন গাছটা আগে হয় অথবা গাছকে আদৌ হয় কি না হয়। এর জন্য আমি কিছু ডাল পানিতে ভিজিয়ে রাখতেছি আর কিছু ডাল মাটিতে পুঁতে দিব। জানি না কোন জায়গাকার ডালগুলোতে আগে শিকড় গজাবে। যাই হোক, একটু দেরি হবে যদিও, কারণ শিকড় গজাতে অনেক দিন সময় লাগে। এরপরে আমি মাটিতে বাকি ডালগুলো পুঁতে দিচ্ছি। আমি জানি না যে কোনটা আগে শিকড় গজাবে, বাট আমার বেশিরভাগ মনে হচ্ছে যে মাটিতে যেগুলো পুঁতে দিচ্ছি এগুলাই আগে শিকড় গজাবে, কারণ একে তো এটা মাটিও পাবে আবার পানিও পাবে, তো এটা মেবি আগে হইতে পারে। যাই হোক, দেখা যাবে পরে। আমার ভিউয়ার্সদের আমি একটা কিছু সাজেস্ট করব, আপনারা যদি কখনো গাছ লাগাতে চান তাহলে আপনারা বর্ষাকালে গাছ লাগাবেন, কারণ এই সময়টা হচ্ছে একদম পারফেক্ট সময় গাছ লাগানোর জন্য, কারণ মাটি সবসময় ভিজা ভিজা থাকে। এর জন্য মূলত এখানে এই সময়টা গাছ লাগাইলে সবগুলো গাছ টিকে যায়। তো পরবর্তীতে আমি আমার গাছগুলোতে পানি দিয়ে দিচ্ছি, আর আপনারা সবাই দোয়া করবেন আমার গোলাপ গাছগুলো যেন অনেক ভালোভাবে হইতে পারে। আমি অনেক আশা করে আমার গাছগুলো লাগাইছি। আর এই পাশটায় হচ্ছে আমার পিঙ্ক কালারের গোলাপ গাছটা, এটা তেমন একটা সুন্দর না, বাট আবার অনেক সুন্দর একটা গাছ। যাই হোক, আমি এই গাছটা কীভাবে পরিচর্যা করি সেটা আপনাদেরকে একটু বলি। আমি আমার গাছের ডালগুলোকে সময় মতো ছেঁটে দিই, কারণ গোলাপ গাছের ডাল যত বেশি ছাঁটা যাবে এটা তত বেশি ঘন হবে আর তত বেশি ফুল ধরবে, এবং কি গাছটা বেশি বড় হবে না, ছোট গাছে অনেক সুন্দর অনেক ফুল ধরবে। আপনারা এই পন্থাটা কাজে লাগাইতে পারেন, তাহলে দেখতে পারবেন যে আপনারা অনেক ভালো রেজাল্ট পাইছেন। যাই হোক গাইস, আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। সো আল্লাহ হাফিজ গাইস, টাটা।